আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো একবার এক্সক্লুসিভ থ্রি পিস, শুধুমাত্র ইন্ডিয়ান পিপুলের ভিতরে যারা এক্সক্লুসিভ থ্রি পিস চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য সম্পূর্ণ থ্রি পিসগুলো আমরা খুলে খুলে একটা একটা করে দেখাবো। যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। নিতে হলে আপনাদের প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যে আপনাকে স্ক্রিনশটের একটি ছবি পাঠাতে হবে। স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা। সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ পড়বে, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের সাথে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি প্রতিটি থ্রি পিস একে একে আপনাদের দেখাই দিব। আমাদের এখানে মোট এগারোটি ডিজাইন আছে, যে যেরকম চাচ্ছেন নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি দামে খুচরা বিক্রয় করা হয়। নিউ ওয়ার্ল্ড সিটি শপে নিত্য নতুন থ্রি পিস নিয়ে আসছি আমরা। কালকেও গতকালকে আপনাদের যে থ্রি পিস দেখাচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকার ভিতরে প্রিন্টেড পাকিজা লোনগুলো দেখাচ্ছি। আরও আছে আড়ি কাজের ভিতরে ছয়শো নব্বইয়ের ভিতরে পাবেন, লোন আছে পাঁচশো তিরিশের ভিতরে, বিভিন্ন থ্রি পিস আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন। প্রথমে ফার্স্টে যে থ্রি পিসটি দেখাবো বিপুলের আদরি, একবারে নতুন কালেকশন। যে যেটি নেবেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক দিবেন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি সেটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। অর্ডার করার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রতিটা কালার দেখাই দেবো একে একে, আপনারা প্রতিটা কালারের স্ক্রিনশট নিতে পারবেন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি মিষ্টি কালারের ভিতরে। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। একেবারে রিজনেবল প্রাইসে দিব বিপুলের ইন্ডিয়ান, যে যেটি চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ পড়বে, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা। যারা মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আছেন তাদের জন্য আশি টাকা চার্জ পড়বে, অ্যাডভান্স করা লাগবে। আর সারা বাংলাদেশের জন্য একশো বিশ টাকা চার্জ পড়বে। যার যেটা ইচ্ছা নিতে পারবেন। আমাদের কাছে এগারোটি ডিজাইন আছে, যে যেরকম চাচ্ছেন নিতে পারবেন, সমস্যা নেই। আপনি এক পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারেন, যত খুশি নিতে পারেন, সমস্যা নেই। এই হচ্ছে বডি স্লিপ, পিছনের সাইডটা দেখাই দিই, ফ্রেশ এক কালার ভিতরে, ভিতরে ইনার সহ আছে, এটা দেখা দিচ্ছি সেম। সম্পূর্ণ বডিটা আপনার সিকোয়েন্সে কাজ করা, বিপুলের ইন্ডিয়ান থ্রি পিস। যারা বিপুলের থ্রি পিস পরতে পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য একবারে নতুন সিরিজের থ্রি পিস। দুপাট্টা দেখাই দিচ্ছি আপনাদের, অনেক বড় ওড়না, নামাজি ওড়না, সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা হবে। দুপাট্টা সম্পূর্ণ বডিটা লেসে দেখুন কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ বডি সিকোয়েন্সে কাজ করা। আপনি চাইলে দুই পিস নিতে পারেন, সমস্যা নেই। শুধুমাত্র অর্ডার করার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে এসে স্ক্রিনশট স্ক্রিনশট পাঠাতে হবে। আপনি প্রতিটা থ্রি পিসের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা প্রাইস আপনাকে জানাই দিব। একেবারে রিজনেবল প্রাইস, শুধুমাত্র নিউ ওয়ার্ল্ড সিটি শপ দিচ্ছে। নিউ ওয়ার্ল্ড সিটিতে বিভিন্ন রকম থ্রি পিস পাবেন, আমাদের কাছে অনেক রকম কালেকশন আছে, যে যেরকম চাচ্ছেন পাবেন আমাদের কাছে। ফুল দুপাট্টাটা কাজ করা হবে, আরো একটি কালার দিয়ে দেখাই দিব, দেখেন শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা অ্যাডভান্স করা লাগবে, সারা বাংলাদেশ একশো বিশ টাকা অ্যাডভান্স করা লাগবে। আপনাকে থ্রি পিসটি নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করা লাগবে। মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য আশি টাকা, সারা বাংলাদেশ একশো বিশ টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সম্পূর্ণ বডিটা আপনার সিকোয়েন্সে কাজ করা, সুই সুতা দিয়ে সিকোয়েন্সে কাজ করা। কাজগুলো দেখেন কত সুন্দর, সবগুলো ফোর পিস, আপনার ইনার সেট আছে ভিতরে। নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে ইনার সেট। এটা দুপাট্টাটা দেখাই দিব, দুপাট্টাটা কাজ করা হবে, ফুল দুপাট্টাতে কাজ। আর ওড়নাগুলো অনেক বড় ওড়না, যারা একটু গর্জিয়াস ওড়না চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য। New world city শপের কালেকশন সব সময় অনেক সুন্দর। যারা New world city শপে কালেকশন করেন শুধু তারাই জানেন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, ইন্ডিয়ান বাংলাদেশি বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন পাবেন, যে যেটা খুশি নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে দিব, শুধুমাত্র ভিপুলের থ্রি পিস। আর একটি কালার আছে, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে অ্যাডভান্স করতে হবে আশি টাকা, সারা বাংলাদেশ একশো বিশ টাকা। আর এটি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট নেবেন। যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রাইসটা হোয়াটসঅ্যাপে বলা হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। সম্পূর্ণ বডিটা কাজ করা, হাতাতে সহ কাজ করা হবে, হাতার স্লিপে কাজ করা, নিচের প্যানেলে কাজ করা আছে এবং বুকের সাইডটি দেখুন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন ভিপুলের। দেখুন কত সুন্দর কাজ করা। এটার ওড়নাটা দেখাই আপনাদের, সম্পূর্ণ দুপাট্টাটা কাজ করা হবে, একেবারে রিজনেবল প্রাইসের ভিতর দিব আমরা। শুধুমাত্র New world city shop আপনাকে রিজনেবল প্রাইসের ভিতর দিবে ভিপুলের কালেকশন। সম্পূর্ণ দুপাট্টা কাজ করা হবে, দুপাট্টার সাইড সাইড লেস আপনার কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা। এখানে তিন রকম কালার দিয়ে ম্যাচিং করা আছে, আপনি চাইলে এক পিসও নিতে পারেন, তিন পিসও নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে। শুধুমাত্র আমরা পাইকারি দামে খুচরা বিক্রয় করে থাকি, শুধুমাত্র আমরা পাইকারি দামে খুচরা বিক্রয় করতে, যে যেটা চাচ্ছেন নিতে পারবেন, সমস্যা নেই। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে অ্যাডভান্স করতে হবে আশি টাকা, সারা বাংলাদেশে একশো বিশ টাকা অ্যাডভান্স করা লাগবে।
ব্ল্যাকের ভিতরে একটি কালার দেখাই দিচ্ছি বিপুলের। সিরিজ নাম্বার হচ্ছে সেভেন জিরো ফাইভ ওয়ান, একেবারে নতুন সিরিজের। শুধুমাত্র যারা ভিপুলের ড্রেস পরতে পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য। অনেকজন আছে ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে চাচ্ছেন, আমাদের কাছে সব রকম কালেকশন আছে। এটা হোয়াইটের ভিতরে একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। কালার আছে, অনেকগুলো কালার আছে। দেখুন ব্ল্যাক কালারটি কত সুন্দর। ফুল বডিটা আপনার সিকোয়েন্সে কাজ করা হবে, সম্পূর্ণ বডিটা সিকোয়েন্সে কাজ করা, নিচের প্যানেলে কাজ করা হবে, বুকের সাইডে কাজ করা হবে, হাতা স্লিভে কাজ করা হবে। এটি ফোর পিস ইনার সেট করা আছে, শুধুমাত্র জাস্ট লাগাই নেবেন। প্রাইসটা একবারে রিজনেবল প্রাইস। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা, মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে সারা বাংলাদেশ একশো বিশ টাকা চার্জ, অ্যাডভান্স করা লাগবে। শুধুমাত্র অর্ডার করার জন্য আপনাকে অ্যাডভান্স করা লাগবে। মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা, সারা বাংলাদেশে একশো বিশ টাকা। এটা দুপাট্টাটা দেখাই দিচ্ছি। অনেক reasonable price. New world city shop সবসময় রিজনেবল প্রাইসের ভিতরে আপনাকে ইন্ডিয়ান কালেকশন দেবে বিপুলের। দেখুন কত সুন্দর ফুল দুপাট্টাটা আপনার কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা আছে, লতিকাতা ডিজাইন দেওয়া আছে, চারি সাইড আপনার প্যানেলে কাজ করা হবে। সম্পূর্ণ ওড়নাটা দেখুন কত সুন্দর কাজ করা ব্ল্যাকের ভিতরে। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন শুধুমাত্র অর্ডার করার জন্য মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা চার্জ পড়বে, সারা বাংলাদেশে একশো বিশ টাকা অ্যাডভান্স করা লাগে প্রথমে। যারা হোয়াইটের ভেতরে বিপুলে থ্রি পিস করতে চাচ্ছেন তাদের জন্য একটি কালার দেখাচ্ছে হোয়াইটের ভিতরে, অনেক সুন্দর কালার আর ডিজাইনটা অনেক সুন্দর, একবারে নতুন সিরিজের ডিজাইন। সিরিজ নাম্বার হচ্ছে seven zero four three, series number হচ্ছে সেভেন জিরো ফোর থ্রির একেবারে নতুন ডিজাইন। যারা একবারে নতুন আপডেট ডিজাইন চাচ্ছেন বিপুলের সাদার ভিতরে তাদের জন্য দেখুন কত সুন্দর সম্পূর্ণ ডিজাইনটা আপনার সিকোয়েন্সের কাজ করা। যে যেটা চাচ্ছেন নিতে পারবেন, সমস্যা নেই। সম্পূর্ণ ডিজাইনটা আপনার সিকোয়েন্সের কাজ করা। ফুলের কাজটি দেখুন কত সুন্দর নিখুঁত, সম্পূর্ণ বডিটা আপনার সিকোয়েন্সের কাজ করা। একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন আমাদের কাছে। প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। আমি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আর অর্ডার করার জন্য আপনাকে প্রথমে অ্যাডভান্স করা লাগবে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা, সারা বাংলাদেশে একশো বিশ টাকা। যে যেটা খুশি নিতে পারবেন, সমস্যা নেই। অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা, সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ। আপনাদের দুপাট্টাটি দেখাই দিই এবার।
সবগুলো আপনাকে ফোর পিস দেখাচ্ছে, সবগুলো আপনাদের ফোর পিস। ভিপুলের ভিতর যারা নিতে চাচ্ছেন, ভিপুলের একবারে নতুন সিরিজের মাল এগুলো। দেখুন ওনাটা কত সুন্দর, আর ওনাগুলো অনেক সফট। যারা একবারে সফট স্মুথ, যারা সফট কাপড় পরতে পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য। ডিজাইনটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেলটি আপনার কাজ করা হবে সিকোয়েন্সের। এখানে তিন কালারের সুতা দিয়ে কাজ করা আছে। শুধুমাত্র প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিব। New world city shop সবসময় রিজনেবল প্রাইসের ভিতরে দেয়। New world city shop এখন নিত্য নতুন নতুন ডিজাইন আসছে, অনেকগুলো থ্রি পিস আসছে। যারা থ্রি পিস নিতে চাচ্ছেন গরমের জন্য আরামদায়ক, গতকালকে একটা থ্রি পিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সাতশো পঞ্চাশের ভিতরে, সাতশো নব্বইয়ের ভিতরে অনেক লোন থ্রি পিস আছে। আর এই ধরনের ভিপুলের থ্রি পিস নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। পেস্ট কালার একটি থ্রি পিস দেখাবো, নতুন থ্রি পিস, একেবারে নতুন থ্রি পিস, নতুন ভার্সনে আসছে। সিরিজ নাম্বার হচ্ছে seven zero seven zero four three, series number seven zero four three. যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন একবার আপডেট থ্রি পিস, নতুন ভার্সনের থ্রি পিস। ভিপুলের ভিতর যারা চাচ্ছেন একবারে নতুন ভার্সনের থ্রি পিস, শুধুমাত্র তাদের জন্য। সম্পূর্ণ বডিটা আপনার সিকোয়েন্সে কাজ করা। যারা এই ধরনের সফট কাপড়ের থ্রি পিস চাচ্ছেন তারা নিতে পারবেন। থ্রি পিসটি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে আশি টাকা চার্জ, আর সারা বাংলাদেশে একশো বিশ টাকা। আপনাকে অ্যাডভান্স করা লাগবে শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য আশি টাকা, সারা বাংলাদেশ একশো বিশ টাকা। সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা, সবগুলো ফোর পিস, হাতার স্লিপে কাজ করা হবে। আর এগুলো সম্পূর্ণ আপনার লং হচ্ছে আটচল্লিশ, বডি চুয়াল্লিশ, যে যেরকম খুশি নিতে পারবেন, সমস্যা নেই। ওড়নাটা দেখাই দিব, ওড়না সম্পূর্ণ ওড়নাটা কাজ করা হবে। দেখুন কত সুন্দর ওড়না। ওড়নার সাইডে প্যানেল আপনার সম্পূর্ণ কাজ করা পাবেন, প্যানেলগুলো সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। আর সুতাগুলো দেখুন কত সুন্দর নিখুঁত, কাজের কোয়ালিটি দেখুন একটু। আর এর প্রাইস একেবারে রিজনেবল প্রাইস। যারা ভিপুলের থ্রি পিস পরছেন শুধুমাত্র তারাই জানেন ভিপুলের থ্রি পিস কত সুন্দর আর সফট। সিরিজ নাম্বার হচ্ছে সেভেন জিরো ফোর থ্রি। যারা এই নতুন সিরিজের ভিতরে থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে রিজনেবল প্রাইসের ভিতর পাবেন।
New world city shop মানে নিত্য নতুন কালেকশন। যারা নিউ ওয়ার্ল্ড সিটি শপে নিয়েছেন অবশ্যই তারা জানেন। আমরা শুধুমাত্র দিচ্ছি ইন্ডিয়ান কালেকশনের ভিতরে একটি ধামাকা অফার। যারা একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে নিতে চাচ্ছেন শুধুমাত্র নিউ ওয়ার্ল্ড সিটি শপে আসতে পারেন। দেখুন থ্রি পিসটি কত সুন্দর কাজ করা, ফুল প্যানেলটি কাজ করা আছে, সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা হবে, হাতের স্লিভে কাজ করা, সম্পূর্ণ বডি আপনার সিকোয়েন্সের কাজ করা। কাজগুলো দেখুন কত সুন্দর নিখুঁত, সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা। দুপাট্টাটা দেখাই দিব। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে অ্যাডভান্স করা লাগবে আশি টাকা, সারা বাংলাদেশ একশো বিশ টাকা। দেখুন কত সুন্দর। আরো একটি কালার আছে মিষ্টি কালারের ভিতরে। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। অনেক সুন্দর থ্রি পিসগুলো দেখেন কত সুন্দর। যারা একটু কালারিং এর ভিতরে পড়তে চান, একটু লাইটিং এর ভিতরে, শুধুমাত্র তাদের জন্য। দেখুন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ বডিটা আপনার সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটি কাজ করা, ফুল কাজটি হবে আপনার সিকোয়েন্সে, কিন্তু সিকোয়েন্সের কাজটা অনেক সফট আর স্মুথলি করা, একবার বডির সাথে মিক্সিং করা। দেখুন কত সুন্দর। এটি হাতার সাইডেও কাজ করা হবে, হাতার প্যানেলে কাজ করা। শুধুমাত্র নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা চার্জ, সারা বাংলাদেশ একশো বিশ টাকা। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। দেখুন সম্পূর্ণ বডিটা আপনার সিকোয়েন্সে কাজ করা, নিচে প্যানেলও কাজ করা।